कभी कभी तो लगे जिंदगी में रही ना खुशी और ना मजा, कभी कभी तो लगे हर दिन मुश्किल और हर पल एक सजा। ऐसे में कोई कैसे मुस्कुराए, कैसे हंसते खुश होके।
আমি এমন টাইপের মানুষ, ক্যামেরা ধরলেই অলওয়েজলি মুখে হাসি লেগে থাকে, কেন বুঝি না ভাই। কিন্তু আমার পেটে এখন জাস্ট ইঁদুর দৌড়াইতেছে, কারণ আমি ক্লাস পার্টিতে যাবো দেখা বাসায় কিচ্ছু খাইয়া যায়নি, কারণ ক্লাস পার্টিতে তো আমার খাইতে হবে, তাই না? আর ক্লাস পার্টি মানে কোনো সাজগোজ নয়, মেইন তো হচ্ছে খাবারের উৎসব। কিছু মানুষ পার্টিকে মনে করে শুধু নাচ গান আড্ডা এগুলা, কিন্তু আমার তো মেইন টার্গেট হচ্ছে খাওয়া। এত মানুষের মাঝে যখন স্কুলে ঢুকলাম তখন নিজেকে কেমন একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাইব আসছিল, কিন্তু দুঃখের বিষয়ে কেউ খালি আমাদেরকে তাকাচ্ছিল না আর কি। আর প্যারা নাই, একসময় ওরাই তো আমার সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবে। ওদের মনে করা দিয়ে তো আমার কিছু যায় আসে না। আমি এমনভাবে হাঁটছি যেন আমি চারদিকে শুধু জাদু ছড়াচ্ছি। ক্লাসে এসে দেখি এখনও পুরা ক্লাস ফুলফিল রেডি হয় নাই, সো আমি আর ক্লাসে থেকে কি করবো, বাইরে বের হয়ে গেলাম আমার ফ্রেন্ডদের সাথে একটু পিক নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে আমি উপর থেকে একটু স্কুলের মাঠের ভিউটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর আমি এই ভিডিওটা অনেক আগে এডিটিং করে রেখে দিয়েছিলাম, বাট ভয়েস ওভার দেওয়া হয় নাই, কারণ সামনে এক্সাম আর এত পরিমাণ প্যারা নিতে হয়েছে আমার এক্সামের জন্য। তো আজকে ভাবলাম একটু অবসর আছি, সো তাই ভয়েস ওভারটা দিয়ে দিলাম আর কি। আর এই যে তোমরা এই সুন্দর কেকটা দেখতে পারতেছো, এই কেকটা পুরো আমাদের স্কুলের থিমটা দিয়ে তৈরি করা হয়েছে। অনেক মজাও ছিল, প্লাস দেখতে অনেক অ্যাস্থেটিক লাগতেছিল। ওয়াও, কি সিন হ্যাঁ ভাই। অবশ্য মেয়েটাকে দেখে মনে হইতেছিল মানে এইসব গ্যাদারিং ওর ভালো লাগে না, মানে মানুষ কিভাবে দাঁড়ায় এত নর্মাল কেকের ছবি তুলতে পারে। সো মেয়েটা বসে বসে enjoy করতেছিল, কিন্তু আমার এই উড়নচণ্ডী মার্কা ব্রেইনটা এটা ক্যাপচার করতে বললো, আমি কিছু জানি না, নর্মালি ক্যামেরা ক্যাপচার হয়ে গেছে। আবার হাঁটি হাঁটি পা পা করে নিজের ক্লাসের দিকে যাচ্ছি। এই তো ক্লাসে এসে আমি অন্য কোথাও না দেখে কিন্তু মানুষের ভিড়ে যেতেও পারতেছিলাম না। যাই হোক, ডানে বাঁয়ে এত বেশি না দেখে সোজা আমি খাবারের দিকে চলে আসলাম। এই তো এখানে কোথা থেকে যেন একটা গোলাপ ফুল পাইছে, গোলাপ ফুল নিয়ে ছবি ভিডিও করা শুরু করছে। আর আশপাশ থেকে সবাই চিল্লাইতেছে, এই গোলাপ ফুল রাখ, গোলাপ ফুল নিস না, এটা ম্যামদের জন্য। উফ, ওদের কথা পাত্তা দেয় কে? আর এইখানে এই তো বেচারি ফুল টুল কিছু না পাইয়া কোত্থেকে যেন একটা বেলুন চুরি করে আনছে, এখানে আমার সঙ্গে রং ঢং শুরু করছে। আর আমি ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করলাম, কারণ আমি যতবারই আমাকে দেখাইতেছি ততবারই আমার হাত খালি চুলের মধ্যে যায়। মনে হইতেছে আমি তোমাদের ক্লাস পার্টির ব্লগ না, চুল ধরা শিখাইতেছি। আর এই তো আবার আমার পাশে মিস চুন্নি সাহেব, ও তার চুরি করা মাল নিয়ে বারবার একই পোজ দিতেছিল, মানে দুই হাত দিয়ে এটা কি পোজ ভাই। ওর সাথে আমার যতগুলো ছবি ভিডিও আছে সবগুলো একই পোজ।
আর এখানে হচ্ছে ম্যাম টিচাররা আসবে সব, তো আমরা সবাই প্রস্তুতি নিচ্ছিলাম কে কি ফুল দিবে। আর এই মেয়েটিকে চিনে রাখুন, the most তেল মারা মাইয়া ইন the world. একে তো ক্লাস ক্যাপ্টেন হয়ে আমাদের জীবনটা অর্ধেক ধ্বংস করে দিচ্ছে, তারপর আবার টিচারদের ফার্ম মারাতে মাশাল্লাহ। এই তো এখানে সব টিচাররা এসে একের পর এক জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, I mean ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কথা বলছিলেন। দীর্ঘ তিন ঘন্টা বক্তৃতা দেওয়ার পরে তো ম্যামরা চলে যাচ্ছে।
আর যেহেতু আমি একটা খাদক প্রাণী, সো আমার মেইন টার্গেটে ছিল আগে পুডিংটা লুকিয়ে খাওয়া, কারণ কাউকে এখন খেতে দেওয়া হবে না। এই তো এখানে আরেকজন আমার মতো খাইতে গিয়ে ধরা খাইছে, বাট আমি খাই নাই।
আর এখানে ম্যাম হচ্ছে আমাদের সবাইকে একটা করে কলম গিফট করছিল, আর বেয়াদব মেয়েটা আমার কলমটা ছিনিয়ে নিতে যাচ্ছিল। আর এই কলমটাতে নিশ্চয়ই ম্যামের দেওয়া আছে, কারণ এটা পরীক্ষার আগে দেওয়া। ইনশাল্লাহ এটা দিয়ে পরীক্ষা দিব এবং দেখব কি হয় এক্সাম। আমি কি পরিমাণ নির্লজ্জ, আবারও চুরি করে পুডিংটা খাইয়ে ফেললাম। এখানে প্রথমে সবাইকে এক পিস করে কেক দেওয়া হচ্ছিলো, আমি তাড়াতাড়ি আমার কেকটা নিয়ে নেই। আর কেকটা দেখতে ভালো লাগতেছে, কারণ আমার ক্রিম প্লাস কেক সব পার্টি দেওয়া হয়েছে, তাই মনটাও খুশি হয়ে গেছিলো। আর আমার যে ভাগ্য, খাইতে না খাইতে ঠোঁট মোট দাঁত সব ভরে গেছে। আর ওরা তাদের মুখ দেখাচ্ছিল না, তাদের কিউট কিউট মুখগুলো দেখাচ্ছিল না, কারণ তাদেরও আমার মতো একই অবস্থা। এই তো কেক টেক খাওয়ার পর আমাদের ক্লাসের নাচ গান সব কিছু হইতেছিল, বাট আমি এত পরিমাণ বোকামি করছি একটা, মানে ক্যামেরা ঠিকই ধরেছিলাম বাট ভিডিওতে ক্লিক করতেই ভুলে গেছি। এবার তোমরাই বলো কী করবো আমি আর। আর এই তো এখানে রোল দেওয়া হয়েছিল, রোল যদিও আমার এত একটা পছন্দ না, কিন্তু এই রোলের মধ্যে একটু মাংস দেওয়া হয়েছিল, যেটার কারণে খাইতে পারছি। যদি সবজি দেওয়া হইতো আমি খাইতাম না, ফালাই দিতাম। এই তো এখানে আমাদের সবাইকে একটা করে ব্রেক চকলেট দেওয়া হয়েছিল, মানে এই চকলেটটাও কিন্তু আমি ভিডিওতে ক্যাপচার করছি, বাট মেইন জায়গাগুলো আমি ক্যাপচার করি না, আমি এমন একজন ব্লগার। বাহ, সবাই আর কি করবা, এই খুশিতে একটু হাততালি দিয়ে দাও। এখানে একটি বিশাল ঝামেলা বেঁধে যায়, তৌহিদ আফ্রিদির মতো না হওয়ার কারণে আজ আমি ঝামেলাটা সামলাতে পারছিলাম না। মেইনলি ঘটনাটা হইতেছিল গোলাপ ফুলের একটা মালা নিয়ে, কারণ এক পক্ষ বলতেছিল না এটা আমার, আমি আগে নিছি, আরেক পক্ষ মানে দুইজন একটা বিশাল ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো। এই তো নাইমা যাইতেছি, আমাদের যেহেতু ক্লাসের সব কাজই শেষ, এখন ভাবতেছি নিচে জায়গায় একটা পিকনিক তুইলা দেন বাসায় চলে যাবো, কারণ আজকে আর করার মতো কিছুই নাই। মেইনলি এটাই ছিল আমার আজকের ক্লাস পার্টি ব্লগ। মাঠে এসে আমরা অনেক পিক ভিডিও করি, আর আজকের ক্লাস পার্টিটা অনেক মজা করছি, অনেক মিস করবো সবাইকে। সো আজকের মতো এখানেই বিদায়, বাই বাই।